আমার মনে হয় আল্লাহ যখন আমাদের লাইফ থেকে কাউকে নিয়ে যায়, তার পেছনে অবশ্যই ভালো কোনো কারণ আছে। জীবন নিয়ে আমাদের ব্যক্তিগত পরিকল্পনা থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। মানুষ সামাজিক জীব, তাই চলার পথে অ্যাটাচমেন্ট হওয়াটা is unavoidable. তাই অ্যাটাচমেন্ট ভেঙে গেলে কষ্ট পাওয়াটাও স্বাভাবিক, আর এই কষ্ট থেকে বের হয়ে আসার জন্য সময় লাগাটাও খুবই স্বাভাবিক। But don't forget that you deserve better and Allah has better plans for you. I know it's a very tough situation, কিন্তু এই সময়ে ইমোশনাল হয়ে যে কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়াটা মোটেই কাম্য নয়। তাই যে সিচুয়েশনই হোক না কেন, প্লিজ ধৈর্য ধরুন। সেই মানুষটি যদি আপনার জন্য পারফেক্ট হতো, তাহলে আল্লাহ কখনোই হয়তো বা তাকে আপনার জীবন থেকে নিয়ে যেত না। আর যদি সে পারফেক্ট হয়ে থাকে, তাহলে কোনোভাবেই তার ফিরে আসাটাকে কেউ আটকাতে পারবে না। সো নিজের উপর বিশ্বাস রাখুন, আল্লাহর উপর বিশ্বাস।